আজ বিশ্ব বাইসাইকেল দিবসে ময়দানে বাইসাইকেল প্রেমীরা। বিশ্ব বাইসাইকেল দিবসে সাত সকালে নতুন প্রজন্মকে বার্তা দিতে বাইসাইকেল প্রেমীরা ঘুরলেন ময়দান। ভিক্টোরিয়ার উত্তর গেট থেকে ময়দানের বিভিন্ন জায়গায় তারা বাইসাইকেল চালিয়ে পরিক্রমা করেন। বাইসাইকেল প্রেমীদের দলে ছিলেন এভারেস্ট বিজয়ী দুই পর্বতারোহী দেবাশিস বিশ্বাস ও মলয় মুখোপাধ্যায়। বর্তমান গতির যুগে জীবনের স্ট্রেস রিলিফ করতে বাইসাইকেল প্যাডেলে পা দিন, বার্তা পর্বতারোহী দেবাশিস বিশ্বাসের। কলকাতা শহরকে দূষণমুক্ত রাখতে বাইসাইকেল চালানোর আবেদন বাইসাইকেল প্রেমীদের।
সবাই এক্সারসাইজ করুক, সবাই সাইকেল চালাক, আর একটু পলিউশন ফ্রি কলকাতা হোক।
সবাই সাইক্লিং করুক, সবাই অ্যাডভেঞ্চার করুক, আর সবাই একটু পথে নামুক আর কি ঘর থেকে।
Ei Khobor On.